আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য অরিজিনালি চুনরি বাটিকের একদমই নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালারে কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি কালারে অনেক সুন্দর, সব আপুদেরই কিন্তু পছন্দের কালার। তো আমরা এক এক করে ইনশাআল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো এবং দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। একদমই অরিজিনালি নতুন চুনরি বাটিক করা এই ড্রেসগুলি এই সামারের জন্য একদমই perfect collection. So first of all যেটা দেখাবো, দেখেন পার্পল কালারের মধ্যে এটা হবে আপনার কামিজটা, এগুলো কিন্তু আয়রন করতে হবে। সো সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু চুনরি করা থাকবে, একদমই নতুন এসেছে। হ্যাঁ, আর এটা কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেহেতু আয়রন করলে এগুলো কাপড় অনেক বাড়বে। আর এটার যেই ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এবং হাতার কাপড়টা সবসময় এগুলো এক্সট্রাভাবে দেওয়া থাকে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচে এই প্রিন্ট আপটা পাবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা এক্সট্রাভাবে দেওয়া আছে। আর যে ওড়নাটা আছে, ওয়াও, এত সুন্দর একটি ওড়না যখন ড্রেসের সাথে আসে তখন কিন্তু ড্রেসটা সব আপুরাই লাইক করেন এবং আলটিমেটলি এই ড্রেসটাই কিন্তু সব আপুরাই পারচেস করতে চান। তো এটা ড্রেসের যে আউটফিটটা আছে দেখেন কতটা সুন্দর, এত চমৎকারভাবে আপনার ডিজাইনটা করা আছে, একদমই নতুন অথেন্টিক চুনরি বাটিক করা ড্রেস। এই ড্রেসগুলি গরমে পরতে কি যে আরামদায়ক হয়, এটা যে আপুরা একবার নিয়েছেন আপনারাই বুঝতে পারেন। সো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটি কালার সুন্দর, একটা থেকে আপনাদের কাছে আরেকটা আরও বেশি ভালো লাগবে। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এখানে কিন্তু ফুল হাতার জন্য কাপড় দেওয়া থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। অবশ্যই এগুলো হচ্ছে টেলার্সকে দেওয়ার আগে একটা ওয়াশ করে দেন হচ্ছে আয়রন করে দেন হচ্ছে টেলার্সকে দিবেন, যেহেতু এগুলো একদম ইনটেক কালেকশন, মানে সুতো পেঁচিয়ে কিন্তু এই চুনরিটা করা হয়, এটা কিন্তু আলাদাভাবে কিছু না, এটা আপনারা জানেন। একদম সুতো পেঁচিয়ে যদি এখানে যদি খেয়াল করেন, এখানে হচ্ছে চুনরি করে এখানে এরকম করে বাঁধা অবস্থায় থাকে, দেন হচ্ছে এটা কালার করে, কালার করার পরে তারপরে এই চুনরিটা আসে। তো এটা কোনো এই করে নাই, টেক্সটাইল প্রিন্টের না, একদম অথেন্টিক যে চুনরিটা আছে সেটাই কিন্তু আপনাদেরকে আজকে দেখাচ্ছি আমরা। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিবেন এবং হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে রেড কালারের মধ্যে দেখেন কত সুন্দর, এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আর যেই ওড়নাটা আছে রাইট now ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা ইউনিক, আপনার অনেক বড় বিশাল সাইজের ওড়না। এগুলো আয়রন করলে আরও বড় হবে, এমনিতে যতটুকু বড় আছে তার থেকেও আরও বেশি বড় পাবেন আপনারা সাইজে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আরও কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছকে। ইন টোটালি হচ্ছে পাঁচটি ডিফারেন্ট কালারে নিয়ে এসেছি, চারটি কালার অলমোস্ট আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে লাস্ট কালার, কতটা সুন্দর। এই ধরনের কালারের চাহিদা কখনোই কমে না, সবসময় আপুরা এই ধরনের কালারকে অনেক বেশি প্রায়োরিটি দেন এবং প্রায়োরিটি দেওয়ার কিছু কারণ আছে, কারণ এই কালারটা সব আপুদেরকেই মানা, কালো ফর্সা শ্যামলা যে কোনো আপুর গায়ে কিন্তু এই কালারটা অনেক বেশি ভালো লাগে। That's why হচ্ছে এই কালারটা সব আপুরাই নিয়ে থাকেন। আচ্ছা, আমরা মেবি চারটা কালার এখানে দেখে দেখাচ্ছি, এখন আরেকটি কালার কিন্তু আছে, সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, এটা হবে আপনার কামিজটা। কালারটা দেখেন কি যে সুন্দর কালার, এ ধরনের কালার মানে আজকে যে কটা কালার নিয়ে এসেছি প্রত্যেকটি কালার আপনাদের মোস্ট ফেভারিট কালারের মধ্যে, মানে কোনোটাই ইগনোর করতে পারবেন না। এত সুন্দর কালারে আজকে আপনাদেরকে দেখাচ্ছি একদমই চুনরি বাটিকের এই চমৎকার কালেকশন। প্রাইসটাও কিন্তু সুপার রিজনেবল, মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই গরমের সবথেকে আরামদায়ক কাপড়, সুতির ভিতরে একদম সবথেকে আরামদায়ক কাপড় হচ্ছে চুনরি বাটিকের এই ড্রেসগুলি, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড আমরা আজকে এখানেই বিদায় নিব এবং বিদায় নেওয়ার আগে অর্ডারের প্রসেসটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারগুলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আর স্পেসিফিক কোনো ড্রেসের জন্য যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই আগে স্ক্রিনশট নিয়ে নাম্বারে কনফার্ম হয়ে দেন হচ্ছে শোরুমে চলে আসবেন। আর এমনিতে যদি মনে হয় যে আপনার নতুন কোনো প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রে আমাদের চাঁদনী চক শোরুমে চলে যেতে পারেন, সেখানে সবসময় নতুন নতুন প্রোডাক্ট থাকে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।